হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই একটি 12 volt 120 ampere charger. এইটির সমস্যা হচ্ছে, এই যে দেখুন, এই তারটি ছুটে গেছে, তারপরে আর এই চার্জার দিয়ে ব্যাটারি চার্জ হচ্ছে না। এই যে দেখুন, এইভাবে তারটি এখান থেকে ছিঁড়ে এসেছে, এখন আর ব্যাটারি বলে চার্জ হচ্ছে না। তো ব্যাটারি কেন চার্জ হচ্ছে না সেটা আমরা দেখব। এই চার্জারটি আমরা আগে খুলে নিব, তারপর দেখব যে কি সমস্যা, এটা চার্জ হচ্ছে না কেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। এবার আমরা এটাকে খুলে নিব। এই যে দেখুন, এটা কি ঝক্কর ঝক্কর একখান মেশিন। আসলে সমস্যাটা কোথায় সেটা আমরা দেখব। চলুন তার আগে এই তারটিকে আমরা ঝালাই করে নিব। এই যে দেখুন, এইভাবে ঝালাই করতে হয়। এটা প্রথমে রজন লাগিয়ে নিতে হয় সুন্দরভাবে। এই রজন লাগানোর পর যতটুক বোর্ডে খাবে ততটুক রেখে আর তা কেটে ফেলতে হবে। এই যে দেখুন, এতটুকু আমার এই বোর্ডটিতে খাবে। তারপরে আমরা একটু রজন লাগিয়ে নিব। তারপরে আমাদের যে রাং আছে সেই রাংটি এইভাবে তাতালের বিটের সাথে লাগিয়ে নিব। তারপরে দেখুন, এইভাবে ঝালাই করতে হবে। দেখুন, ঝালাই হয়ে গেছে।
এবার আমরা একটা লাইন দিয়ে দেখব যে আসলে এটাই সমস্যাটা আসলে কি হয়েছে। এই যে দেখুন, আমাদের এটিতে কিন্তু লাইন পেয়েছে। দাঁড়ান, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি বোর্ডটিকে উল্টিয়ে নেব। এই যে দেখুন, এটা লাইটটি জ্বলেছে, কিন্তু দেখুন এখানে কোনো স্পার্ক করছে না, তারগুলো কিন্তু পুরোপুরি জয়েন্ট দেওয়া। এই যে দেখেছেন, আর বাতিও কিন্তু নিচ্ছে না। তাহলে এটার কি সমস্যা চলুন দেখে আসি। এখন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে আমাদের মিটার আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আমরা এটাকে এবার আমরা এই চার্জারটিতে লাইন দিয়ে নেব। তারপরে এই যে দেখুন, এই পজিটিভ, এই নেগেটিভ, 6 ভোল্ট আসছে, 12 ভোল্টের জায়গায় 6 ভোল্ট, সেই জন্য এটা এখানে ফায়ার হচ্ছে না। এই যে দেখুন, নেগেটিভ পজিটিভ, এই সাইডে মেইন যে চপার, সেই চপারেও 6 ভোল্ট দিচ্ছে। এখানে কিন্তু 17 ভোল্ট, এখানে 6 ভোল্ট। এই যে দেখুন, এখান থেকে লাইনটি কেটে গেছে, এই যে সেজন্য এখানে 6 ভোল্ট। এই যে এখানে একটি রেজিস্ট্যান্স আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে এখানে এই রেজিস্ট্যান্সটার কারণে এখানে 6 ভোল্টটা আসে, কিন্তু এই 6 ভোল্ট দিয়ে কি কাজ হবে? হবে না, কোনোদিনও হবে না। তো আমাদের এখানে 17 ভোল্ট 12 ভোল্ট যেহেতু চার্জ দিতে হবে, যেহেতু 1 থেকে 2-3 ভোল্ট বেশি থাকা লাগে, সেখানে এখানে 17 আসছে। তাহলে আমাদের এইটাকে লাগিয়ে নিলেই হবে।
খেয়াল করো না কেন? কথা বলি এদিকে বলি, তুমি কি জিজ্ঞেস করতে পারো? বল, হ্যাঁ বল, প্রশ্নের উত্তর কর, তুই বলবি, ওরা তো পাশে বলবি না। হ্যাঁ, তুই বানান কর।
এখানে লাগে চিকন তার দেওয়া, কোনো ফল্ট বাজলে এখান থেকে ছিঁড়ে যায়
ও কইছে ছয় রশ্মি, আমি শুনছি।
বা কেটে যায়।
মহান আল্লাহ উপর আমাদের ঈমান ও বিশ্বাস ড্যাশ করতে পারি। কি করতে পারি? মহান আল্লাহকে ভালোবেসে ড্যাশ অঙ্গীকার করতে পারি।
এখানে আরেকটি দিয়ে দিলে ভালো হবে, কিন্তু আগে দেখতে পারি এটা ফায়ার মারলে কাটে কি কাটে না সেটা দেখতে হবে।
কি করতে পারি? ভালোবেসে তার ড্যাশ অনুশীলন করতে পারি, তার দেখানো পথ অনুশীলন করতে পারি। ইমানের পরিচয়, ইমানের পরিচয় দেখো, ইমানের পরিচয় থেকে আমি প্রশ্ন করব।
তবে আগে
ইমানের
চলুন এবার আমরা দেখি আমাদের এখানে ফায়ার কি আসলে মারে নাকি মারে না।
মূল্যায়ন করা এটা কি বলতো? ঠিক আছে, ওই অংশ বইতে দাগাই দিচ্ছি।
এই যে দেখুন, এটা কেটে গেছে আবার। তাহলে এর থেকে একটু মোটা দিতে হবে।
Noun, PRO pronoun,
এখানে আর এখানে লাগিয়ে নিলাম, এবার কেটে দিব। এবার আমরা দেখব এখানে আসলে ভোল্টেজ এসেছে কিনা।
কি করছো? কি খাতার মধ্যে 800 টাকাই তো বললা, ও খাইতে 800 টাকা, তুই 800 টাকা করো কি বাড়ি বইয়া?
এই যে প্লাস মাইনাস, এই যে
আহারে, কি লাগছে আপনি প্রোনাউন বানান পারে না, PR ও লেহে নাই,
এখানে 17 ভোল্ট, 18, 17, 18 হচ্ছে।
18 ভোল্ট অ্যাকুরেট আছে, তার মানে এটা ওকে। এবার আমরা আগে দেখব ফায়ার দিয়ে, এটা আসলে কি ফায়ার হয় না হয় না। এই যে দেখেন, অনেক সুন্দর ফায়ার হচ্ছে, মানে এটা ওকে।